পানীয় জলের সমস্যায় জর্জরিত একাংশ গিরিবাসীরা পরিবার পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত খনন করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে সংশ্লিষ্ট গিরিবাসীদের, অন্যথায় ছড়ার জলই ভরসা তাদের। এমনই চিত্র ধরা পড়েছে নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসুম এলাকায়। মুঙ্গিয়াকামি ব্লকের একাংশ বিস্তীর্ণ এলাকাগুলির মতো নোনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মলসুম এলাকাতেও পানীয় জলের সংকটে ভুগছে প্রায় দীর্ঘ কয়েক বছর ধরে। ওই এলাকার বেশিরভাগ পরিবারই জুম চাষের ওপর নির্ভর করে জীবন জীবিকা নির্বাহ করে আসছেন আদিকাল থেকেই। বিস্তীর্ণ এলাকা জুড়ে প্রায় পঞ্চাশটি পরিবারের বসবাস। এখনও সেখানকার বিস্তীর্ণ এলাকার গিরিবাসীরা জল কষ্টে ভুগছে। এলাকায় পানীয় জলের স্তর কোনো কালেই ঠিকঠাক ছিল না। যতদিন যাচ্ছে সমস্যা তীব্রতর আকার ধারণ করছে। বিশুদ্ধ পানীয় জলের স্থায়ী কোনো ব্যবস্থা না থাকায় ময়লা আবর্জনা মিশ্রিত জল ব্যবহার করতে হচ্ছে। আদিকাল থেকে ব্যবহার করতে হচ্ছে বলে জানিয়েছেন স্থানীয় মানুষজন। দীর্ঘ কয়েক বছর ধরে পাহাড়ের গর্ভে গর্ত করে জল সংগ্রহে পানীয় জলের চাহিদা পূরণ করছে। আবার কখনো নোনা ছড়ার তীরে গর্ত করে তা থেকে পানীয় জল সংগ্রহ করতে হচ্ছে। বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা পৌঁছে দেওয়ার জন্য দিনে একবার করে গাড়ি যোগে জল সরবরাহ করার কথা থাকলেও তা করা হচ্ছে না। এলাকায় পাইপলাইনের মাধ্যমে কিছু ব্যবস্থা থাকলেও তাতে সবসময় জল পাওয়া যায় না। ফলে বিকল্প ব্যবস্থা বলতে পূর্বপুরুষদের শেখানো পথ অনুসরণ করে পাহাড়ের গর্ভে গর্ত করে পানীয় জলের চাহিদা মেটাতে হচ্ছে গিরিবাসীদের, অন্যথায় ছড়ার জলই ভরসা তাদের।
এই জায়গার নাম কি?
জায়গা নাম তো প্রজবাদুর বাড়ির মলসম।
পাড়া।
মলসম পাড়া।
আপনার নাম?
গয়াদুনি মলসম।
এখানে কত ফ্যামিলি আছে, পরিবার আছে?
পঞ্চাশ।
আচ্ছা, আপনারা জল কোন থেকে খান?
এখানে খায় নুনা সরা তৈ কিনার।
সাপ্লাই নাই?
নাই, সাপ্লাই আছে, দিনে পাই, রীতিমতো পায় না, তিন দিন মাত্র পায়, অতদিন।
সাপ্লাই উদ্বোধন হওয়ার পর কি তিন দিনই পাইছেন?
হ।
এরপর আর পাইছেন না?
আর পাইতো না।
এই এটার থেকে আর জল আয় না?
আয় না, নষ্ট হয়েছে।
তাহলে আপনারা জল অক্ষণে কোন থেকে খাইতেছেন?
এটা সব সময় সারা দিন খাইছে।
ছড়ার জল?
ও।
এমনিতে গাড়ি দিয়া জল দেওয়া যায় না?
গাড়ি দিয়া।
আঢাকা এবং অপরিশ্রুত জল পান করে শূন্য থেকে আশি সকলের জলবাহিত নানা রোগের সংক্রমণ ঘটছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। এলাকার বসবাসকারী গিরিবাসীদের দাবি, পানীয় জলের সমস্যা দূরীকরণে ব্যবস্থা গ্রহণ। এখন দেখার সংশ্লিষ্ট প্রশাসন এই নিয়ে কি পদক্ষেপ গ্রহণ করেন। Bureau report, News Vanguard.